Good morning বন্ধুরা, অনেকদিন পর চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আমি Rahul, welcome back to my channel Majhdia Pigeon Lovers. তো আজকে একজোড়া আমার বাড়ির টপ কোয়ালিটির লোটন, একদম টপ কোয়ালিটির লোটন, পায়ের ফেদার 6-7 আঙুলের বেশি হবে। তো এই জোড়াটা আমি হুগলিতে আজ ডেলিভারি করতে যাব। এই ডেলিভারি প্রথম থেকে লাস্ট পর্যন্ত একদম তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করতে যাচ্ছি। তো ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ সেট জোড়া দুটো, এটা ফিমেল এটা মেল। বডি সাইজ দেখতে পাচ্ছ খুব সুন্দর আছে, একদম অসাধারণ বডি। পায়ের ফেদার একটু দেখিয়ে দেবো, দেখি। এই যে দেখো পায়ের ফেদার খুব সুন্দর, বডি সাইজ, ডিম পারবে, নফর হচ্ছে। আর এটা ফিমেল, ফিমেলের পায়ের ফেদার দেখতে পাচ্ছ খুবই সুন্দর আছে। সেট জোড়া। তো এই দুটোকে এখন প্যাকিং করবো, প্যাকিং করে মাঝদা স্টেশনে যাবো, তারপর যাবো নৈহাটি, নৈহাটি থেকে হুগলি একটা বন্ধুকে যাবো ডেলিভারি করতে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর আছে কোয়ালিটি, একদম অসাধারণ বিগ সাইজ পায়ের ফেদার। তো এই দুটো এখন ধরবো, এই দুটো দেখতে পাচ্ছ ভরে নিয়েছি দুটো, কত সুন্দর লাগছে কোয়ালিটি দেখতে পাচ্ছ অসাধারণ। তো আর লেট করবো না, আমার ট্রেনের টাইম হয়ে গেছে, আমি এখন মাঝদা স্টেশন যাবো।
চলে এসেছি নৈহাটি স্টেশন। কিছুদিন আগেও এখানে ডেলিভারি করে গেছিলাম দুটো লোটন, আবার আজকে নৈহাটি হয়ে এখন যাব হুগলি।
তো বন্ধুরা চলে এসেছি নৈহাটি স্টেশন। এই যে নৈহাটি স্টেশনের বাইরে এখন যাব নৈহাটি ঘাট। যেহেতু আমার হুগলি যেতে হবে, তো আমার গঙ্গাটা পার হতে হবে। তো এখন হেঁটে হেঁটেই যাচ্ছি ফেরিঘাটে, নৈহাটি ফেরিঘাট, ওই সাইডে আছে চুঁচুড়া ফেরিঘাট, তো ওই সাইডেই যাবো। চলো যেতে যেতে কথা হবে।
চলে এসেছি বন্ধুরা নৈহাটি ফেরিঘাট। নৈহাটি স্টেশন থেকে নৈহাটি ফেরিঘাট আসতে আমার পায়ে হেঁটে সময় লেগেছে 10 মিনিট মতো। তো এখন গিয়ে আমি টিকিট কাটবো টিকিট কাউন্টারে গিয়ে, তারপর লঞ্চে উঠবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সেই গঙ্গা নদী, এটা হুগলি নদী বা ভাগীরথী নদী নামে পরিচিত। এর আগেও আমি এই নদী পার হয়ে হুগলিতে গিয়েছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার টিকিট, একটা 10 টাকা, একটা 8 টাকা। আমি দুটো পায়রা নিয়েছি, এই জন্য আমার পায়রার টিকিটও কাটতে হয়েছে 10 টাকা, আর আমার ভাড়া 8 টাকা।
তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে এপার থেকে ওপার দৃশ্যটা, সত্যি খুবই সুন্দর লাগছে। এই নিয়ে আমার দ্বিতীয়বার জার্নি হচ্ছে হুগলিতে।
তো ফাইনালি চলে এসেছি হুগলির চুঁচুড়াতে। এই যে যেই দাদাটা লোটন নিয়েছে দেখতে পাচ্ছ। দাদা কেমন আছো?
হ্যাঁ, ভালোই আছি।
তো তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম জয় বিশ্বাস।
আমার নাম জয় বিশ্বাস। তো দাদা আগে থেকেই বলেছে, দাদা যদি ভিডিও করো তো মুখ দেখাবেন, আমি মুখটা ঢেকে দেবো, এই জন্য মুখটা দেখাচ্ছি না। আর বাড়ি এখানেই না?
আমার বাড়ি মহারাজে, মানে পান্ডুয়ার ওই সাইডে।
ও পান্ডুয়ার ওই সাইডে। অ্যাকচুয়ালি দাদা আমার কাছ থেকে এর আগেও পায়রা নিয়েছে, এর কিছুদিন আগে, হয়তো 6 মাসও হয়নি, একদম সেম জোড়া, এদের মা বাবারই বাচ্চা নিয়েছে, সেটাও নিউ অ্যাডাল্ট ছিল। তো সেটা দেখে তার এত পছন্দ হয়েছে, যার জন্য আমাকে আবার 2-3 দিনের মধ্যে ফোন করেছে, দাদা ওইরকম সেট পেয়ার আরেকবার দিতেই হবে। তো আমার কাছে সেই এক পেয়ারই ছিল, সেটাই নিয়ে এসেছি, তোমাদেরকে দেখিয়েছি, আবারও দেখিয়ে দেবো দাদাকে এখন। তো চলো দেখিয়ে দিই দাদাকে পায়রা জোড়াটা। দাদা দেখবে তো একটু নাকি? একটু দেখিয়ে দিচ্ছি। তো একদম প্যাকিং করে এনেছি, একটু খোলো। এই যে দেখতে পারছো, বেশি খুলতে হবে না, বেশিটা হালকাটাই একটা ছেলে, ঠিক আছে। পায়ে ফেরা দেখো, বলছিলে কম আছে, ঠিক আছে। তো এখনো ভেঙে আছে, তাহলে বাড়ি গিয়ে বুঝতে পারবে ভেঙে আছে। মেয়েটা ওই যে ওই সাইডে আছে। তো একদম আগে সেই সেম কোয়ালিটি। আগেরটা আমি ভিডিওতে দেখাতে পারিনি, কারণ তখন আমার ইউটিউবের জার্নি একদম নতুন, তখন মানে ভিডিও তেমন একটা শুরু করিনি, ওই জন্য দেখাতে পারিনি। তো এই যে এইবার দেখিয়ে দিচ্ছি। তো ভালো লেগেছে দাদা?
হ্যাঁ হ্যাঁ।
যাক ভালো লেগেছে, তাহলে দাও আটিয়ে দাও, আটিয়ে দাও, ঠিক আছে। তো এর আগে যখন নিয়েছিল এর থেকে অনেক কমে দিয়েছিলাম, কারণ আমার তখন খুবই টাকা দরকার ছিল। আমি ওই পায়রাটা দেখিয়ে দেবো, আমার কাছে এখন একটা ছবি আছে, সেটা দেখিয়ে দেবো কোন জোড়াটা এই দাদাকে দিয়েছিলাম, একদম টপ কোয়ালিটি, এটাও টপ কোয়ালিটি, ওটাও টপ কোয়ালিটি ছিল, তো সেটাও আমি দেখিয়ে দেবো স্ক্রিনে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আগের লোটনটা যেটা বিক্রি করেছিলাম, একদম হাই কোয়ালিটি ছিল। তো এটাকে বিক্রি করে দেওয়ার পরে আমি খুবই মিস করতাম এটাকে। এটা বিক্রি করতাম না, টাকার খুবই প্রয়োজন ছিল, এই জন্যই করেছিলাম।
আর ব্যাস এটাই বলবো। এখন আমার আবার অন্য কাজও আছে, সেগুলো একটু করতে হবে, ভিডিও বানাতে হবে। তো দাদা ভালো থেকো, আবার দেখা হবে। দাদার সঙ্গে একটু কাজ আছে অবশ্য, একটু ঘোরাঘুরি করবো। তো ঠিক আছে, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।